আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি Nureh ডিজাইনার খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এখানে একটা ডিজাইনই থাকবে, একটা ডিজাইনের একটাই কালার হবে। দেখেন এটা হচ্ছে ড্রেসের পন পাটটা খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের পন পাটে গলার পিছনে খুবই সুন্দরভাবে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে। এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্ট এবং হাতা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আর সালোয়ার প্লাস দুপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসের সাথে রয়েছে কি একটা সুন্দর একটা প্যাসেজ রয়েছে। আমি প্যাসেজটা ভালো করে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্যাসেজ রয়েছে। এই প্যাসেজটা চাইলে আপনারা খুব সুন্দরভাবে নিচে ব্যবহার করতে পারবেন এবং এটা হচ্ছে সালোয়ারে ব্যবহার করতে পারেন। দুইটা প্যাসেজ রয়েছে। আর দোপাট্টাটা তো জাস্ট ওয়াও একটা দোপাট্টা রয়েছে। দেখেন ওয়াও, অসাম একটা দোপাট্টা রয়েছে। দেখেন দোপাট্টা দুপাশে খুব সুন্দরভাবে একটা ওয়ার্ক রয়েছে এবং ওয়ার্কগুলো খুবই নিখুঁতভাবে রয়েছে। প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে, একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। ভিডিও শেষে আপনাদের আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।